ও এটা না মলের ইয়ে আছে, ওইটা থেকে করা হয়েছে। দাম দেখছি এনে উনিশশো নিরানব্বই টাকা, মানে দুই হাজার টাকা।
সেটাই তো বলি আমি মোটকি এত দাম দিয়ে নিবে।
মা নষ্ট।
পিঙ্কিটা শয়তান আছে।
এই দেখো গাইস, এটা হচ্ছে একটা ড্রেস আসছে অনলাইন থেকে।
আর এটা নোংরা জায়গা। ভূত ভূত
ড্রেসটা আগে অনেক বেশি ছিল দাম, অনেকই বেশি দেখাইতো।
তোরা কইতেছি এদিকে আসিস না, সর পাশ থেকে।
এখন খুলে দেখি কেমন আসে।
কিরম করো জানো তুমি ব্যাঙের মতো।
কিরম না, আমি আগে থাকতে কইতেছি এই পাশে আসিস না।
ও দাঁড়া, এটা খুলে নি, তারপর একটু মুছামুছি কর। একটু মানুষ দেখলে কাজের কথা মনে করে বেশি। কেমন দিছে কোয়ালিটি।
খুলে তাড়াতাড়ি
এদিকে আসতে না কই কি মামা বলছিল না?
বাপরে বিরিয়ানি, ও বাপরে, এখানে এখানে দাম কত লেখা আছে?
বলো। তো কি হয়েছে?
উনিশশো নিরানব্বই, মানে দুই হাজার টাকা দাম।
ও রোগ তোর কাছে জানো না,
আর যে ঘাস না
বাপরে,
ঘায়ের পুজ বেড়ায়।
রস ফস করে না কত সময়, তার জন্য আগে তো পুজো করা কইতেছি যে বসিস না।
এই যে
ইহি ভালোই তো আসছে গাইস।
হোয়াট কি রে?
পরে আসো না, পরে আসো।
দেখি রে, তার আগে খুলি। এই যে সবারই একই গন্ধ দেয়।
প্যান্ট নাকি? ও
এ বা কি দিছে এগুলা?
এটা মেহেদি, আমি ভাবছি প্যান।
মেয়ে দেখা হচ্ছে প্যান্ট।
কেন মতো লাগতেছিল দেখতে।
প্যান্ট না সুন্দর
একটু বস্তাটা নিচ দেখে কেটে দেখে
এ পরে আসো, যাও।
পরে আসে না পড়লে বোঝা যাবে না।
এই যেখানে পড়ো, ওই জুতোর এখানে।
বুঝে ভেতরে।
যে সব গরম কাপড় দেয়, এটা বলে মলের কাপড়, তো ভালো কাপড় দিতে লাগতো না।
মাসে পরে আসো,
অবশ্য মলেও এগুলা কাপড়ই পাওয়া যায়।
পড়ো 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 পড়ো।
পরো না, নাইটি খুলো।
এটা কষ্ট একটু, তারা পরে আসতে ভালো।
মানে
এই দেখো গাইস, ড্রেসটা পরলাম এরকম। মোবাইলে ভালো লাগে দেখতে, ফটোতে ভালো আসবে, বুঝছিস?
হুম।
এই যে গাইস এইরকম, এটা লং স্কার্ট খেয়ে আমি একটু লুজ নিছি, এক্সেল সাইজ নিছি, তার জন্য একটু লুজ আছে, একটু খাপায় নিতে লাগবে। কাছে একটু তোমার আমাদের কাছে বলতে। অ্যাকচুয়ালি এটা স্কার্টের মতো, এই জায়গাটা জয়েন। ঠিক আছে।
ড্রেসটা যেহেতু আমি একটু বড় সাইজে নিয়েছিলাম সেহেতু এটাকে একটু ফিটিংস করতে হবে। তো ফিটিংস করার জন্য এই জায়গা থেকে আমাকে সেলাইটা খুলে তারপরে এই জায়গাটা যে রবারটা আছে সেই রবারটাকে এরকম করে ফোল্ড করে সেলাই করে দেবো, তাহলে এটা উপর থেকে দেখা যাবে না। এই সিস্টেমে করলে ভালো হবে ফিটিংসটা। তো যাই হোক, ওটা আমি খুলে নিয়েছিলাম। খুলে নেওয়ার পরে কোমরটা ঠিক করে তারপরে একটু সাইডে সেলাই করে নিয়েছিলাম। তো ফাইনাল লুকসটা দেখো ফিটিংস করার পর কেমন।
দেখো গাইস, ফিটিংস করলাম। ফিটিংস করার পরে ভালোই লাগছে দেখতে, এতটা ফিটিংস করার পরে ভালো লাগছে দেখতে। যে কোনো ড্রেস ফিটিংস করলে সেটা দেখতে আলাদাই লাগে, তাই না?
সো ফাইনালি আমার তো পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে সেটা বলো।